আপনি কি কখনো শুনেছেন এমন এক লেকের কথা যেখানে মাছ ধরা নিষিদ্ধ? হ্যাঁ, আমরা আজকে চলেছি নেপালের মুস্তাং জেলার এক অপূর্ব গন্তব্য ধুম্বা লেক দেখার জন্য। হিমালয়ের কোল ঘেঁষে এই ছোট্ট লেক শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বরং ধর্মীয় গুরুত্ব ও লোককথার জন্যও বিখ্যাত। চলুন ঘুরে আসি ধুম্বা লেক থেকে। ধুম্বা লেক যেতে হলে প্রথমে আপনাকে যেতে হবে নেপালের জমসম শহরে। কাঠমান্ডু থেকে বাসে করে পোখারা, এরপর পোখারা থেকে বাসে বা জিপে পৌঁছানো যায় জমসম। জমসম থেকে ধুম্বা লেকের দূরত্ব মাত্র 5 থেকে 6 কিলোমিটার। জিপে অথবা হেঁটে দুভাবেই ধুম্বা লেকে যাওয়া যায়। এখানে আপনি দেখতে পাবেন নীল সবুজ জল, যার চারিপাশ ঘিরে আছে বিশাল বিশাল পর্বত শৃঙ্গ। এই লেকটি প্রায় 2830 মিটার উচ্চতায় অবস্থিত। ধুম্বা লেক ছোট হলেও তার রং এবং পরিবেশ মুগ্ধ করার মতো। হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মাবলম্বীরাই ধুম্বা লেককে পবিত্র মনে করেন। এখানে পা ধোয়া এবং মাছ ধরা একেবারেই নিষিদ্ধ। ধুম্বা লেক এমন একটি জায়গা যেখানে আপনি নিজেকে প্রকৃতির কাছে হারিয়ে ফেলবেন। এখানে কোনো ভিড় নেই, নেই কোলাহল, শুধু শান্ত পরিবেশ।
ধুম্বা লেক হয়তো খুব বড় না, কিন্তু ওখানকার প্রকৃতি আর সংস্কৃতিতে এর তাৎপর্য অনেক। যারা হিমালয়ের কোল ঘেঁষা কোনো নিরিবিলি জায়গায় সময় কাটাতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট ডেস্টিনেশন। এর চারপাশে রয়েছে ছোট ছোট বৌদ্ধ মঠ আর প্রাচীন থিনি গ্রামের কিছু পুরনো ঘর। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কখনো ধুম্বা লেক ঘুরে আসেন তবে আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ জার্নি উইথ নিপনের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ব্লগে।